Hello everyone, welcome to Android Shikkhok YouTube channel. আর আমি আছি আপনাদের সাথে Tapash Ghosh. তো বন্ধুরা, বেশ কয়েকদিন হয়ে গেল আমি ভিডিও আপলোড করতে পারছি না, আমি একটু অন্যদিকে ব্যস্ত থাকায়। তো এরপর থেকে আমি চেষ্টা করব নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড করার, যদি আপনাদের ফুল সাপোর্ট আমার সাথে থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটির টাইটেল দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বা আজকে আমি আপনাদেরকে বোঝাবো বা আপনাদের সাথে আলোচনা করব আজকে ক্র্যাকড software নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্র্যাকড software কী বা কোথা থেকে আপনি এই সফটওয়্যারগুলো বা এই ক্র্যাকড অ্যাপ্লিকেশনগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি সময় নষ্ট না করে ছটপট বিস্তারিত আলোচনায় পৌঁছে যাই। বন্ধুরা, আমাদের মোবাইলে বা আমাদের কম্পিউটারে যখন আমরা কোনো অ্যাপ্লিকেশন বা কোনো software ইউজ করি, আমরা কিন্তু সেগুলো ফ্রিতে ইনস্টল করে বা ফ্রিতে ডাউনলোড করে ইনস্টল করি, কেননা আমরা ফ্রি জিনিস বেশি পছন্দ করি। এই যে আপনি আমার এই ভিডিওটি দেখছেন, আপনি যদি একবার ভাবুন, যদি এই ভিডিওটি আপনি ফ্রিতে দেখতে পারতেন কত ভালো হতো, তাই না? আপনাকে ভিডিওটা এমবি খরচ করে দেখতে হচ্ছে, তো ফ্রিতে হলে কতই ভালো হতো। তো সেই রকমই আমরা সবসময় ফ্রি জিনিস খুঁজি। তো আমরা আমাদের কম্পিউটারে বা আমাদের মোবাইলে নর্মালি কাজের জন্য কিন্তু আমরা ফ্রি software বা ফ্রি অ্যাপস ইউজ করে থাকি। বাট এমন অনেক প্রফেশনাল কাজ আছে যেগুলো করার জন্য কিন্তু আমাদেরকে এমন অনেক অ্যাপস আছে যেগুলো টাকা দিয়ে কিনতে হয়। হ্যাঁ, অনেক প্রফেশনাল কাজের জন্য আমাদের অনেক অ্যাপস টাকা দিয়ে কিনতে হয়, কেননা টাকা দিয়ে কেনা অ্যাপসগুলো কিন্তু সেগুলোতে কাজ করা কিন্তু কাজ করলে সেগুলো হাই লেভেলের কাজ হয়, সেখানে খুব ইজি হয়, কোনো সমস্যা হয় না। এরকম অনেক আরও সুবিধা থাকে সেই টাকা দিয়ে কিনে নেওয়া অ্যাপস বা সফটওয়্যারগুলোতে। আমরা আমাদের মোবাইলে গুগল ক্রোম, মজিলা বা অপেরা মিনি বা এমএক্স প্লেয়ার বা বিভিন্ন ধরনের photo editor, video editor application ফ্রিতে ইউজ করতে পারি। বাট আমরা যদি আরও ভালো লেভেলের কাজ করতে চাই আমাদের মোবাইলে, আমাদেরকে কিন্তু এগুলোর প্রো ভার্সন ইউজ করতে হয়। যেমন ধরুন পুফি ব্রাউজার প্রো বা ভিডিও এডিটর অনেক প্রো ভার্সন আছে, যেমন কাইনমাস্টার প্রো, Power Director Pro, MX Player Pro বা ক্যাম স্ক্যানার প্রো, এরকম অনেক প্রো ভার্সন আছে যেগুলো আমাদেরকে টাকা দিয়ে কিনে নিতে হয়। ঠিক একই রকমভাবে কম্পিউটারের ক্ষেত্রেও তাই, যেরকম মাইক্রোসফট অফিস বা অটোক্যাড বা অ্যাডোবির যতগুলো অ্যাপস আছে প্রায় সবগুলোতেই কিন্তু আমাদেরকে কিনতে হয় ফুল ভার্সন করার জন্য। এখন আপনি হয়তো চিন্তা করছেন যে আপনার কম্পিউটারে যে সফটওয়্যারগুলো রয়েছে, যেগুলো আপনার কম্পিউটার কেনার সময় থেকেই রয়েছে আপনার কাছে, তো সেগুলো কিভাবে এলো? আপনি হয়তো ভাবছেন যে কোম্পানি আপনাকে এই সফটওয়্যারগুলো ভালোবেসে দিয়েছে। একদমই না বন্ধুরা, কোম্পানি কখনো আলগা পীড়িত করে না। এই যে আপনার কম্পিউটারে যে সফটওয়্যারগুলো রয়েছে, যে অ্যাপসগুলো রয়েছে, সেগুলো বৈধ নাকি অবৈধ? যদি অবৈধ হয় তাহলে সেই অ্যাপসগুলো বা সফটওয়্যারগুলো কিন্তু আপনার ক্র্যাকড ভার্সন, আপনার প্যাচ বা কিজেন দিয়ে আপনার ফুল ভার্সন করে সেগুলোকে কিন্তু আপনি ইউজ করছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা জেনে নেব মোড ভার্সন সম্পর্কে। মোড ভার্সন হলো ক্র্যাকড বা প্যাচের মতোই, এগুলোতে যেমন টাকা ছাড়া আপনি সব অ্যাপস বা সফটওয়্যার ইউজ করতে পারবেন, ঠিক একই রকম মোড ভার্সনেও আপনি সব অ্যাপ্লিকেশন ফ্রিতে ইউজ করতে পারবেন কোনো টাকা ছাড়াই। বন্ধুরা ইন্টারনেটে এমন অনেক গেমস বা অনেক অ্যাপস আপনি পেয়ে যাবেন যেগুলোতে লেখা থাকে মোড ভার্সন, বাট এগুলো কাজ করে ট্রায়াল ভার্সনের মতোই। এগুলো অ্যাকচুয়ালি সেই সব সাইটের ধান্দাবাজি, সেই সব সাইট থেকে আপনি যাতে এই অ্যাপসগুলো ইনস্টল করেন, ডাউনলোড করেন, সেই জন্য এরকম লেখা থাকে। তো এই দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি কোথা থেকে সঠিক অ্যাপ্লিকেশন বা সঠিক সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে এমন কিছু ওয়েবসাইটের নাম বলে দিই যেখান থেকে আপনি এই সব মোডেড ভার্সন অ্যাপস বা ক্র্যাকড সফটওয়্যার আপনি ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা এমন কিছু ওয়েবসাইট আছে যেখানে এইসব ক্র্যাকড, প্যাচ, কিজেন, সিরিয়াল কিগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন সবার প্রথমে আমি চলে আসছি অন হ্যাক্স সাইটে। এই ওয়েবসাইটটা খুবই ভালো একটা সাইট। এই সাইটে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপসের পাশাপাশি এখানে আপনি আপনার পিসির জন্য বা ম্যাক বা আপনি লিনাক্সের জন্য দারুণ দারুণ সফটওয়্যার, দারুণ দারুণ অ্যাপস এবং দারুণ টুলস পেয়ে যাবেন। তারপরে আসছি রেফডিএল। এটাও খুবই অসাধারণ একটা সাইট। এখানে আপনি সব রকম অ্যাপসের মোড ভার্সন পেয়ে যাবেন। আর আপনি এই সাইটে গিয়ে এর ক্যাটাগরি দেখলেই আপনি বুঝে যাবেন যে এটা কেমন সাইট। তো চলুন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটা হলো আপনার ক্র্যাকড এপিকে। আপনি এই সাইটের নাম দেখেই আপনি বুঝে গেছেন যে এটাতে আপনি কি কি পেতে পারেন। হ্যাঁ, সকল ক্র্যাকড অ্যাপস আপনি এখান থেকে পেয়ে যাবেন।
আপনি একবার সাইটটা ভিজিট করুন, আমি সব সাইট ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা নর্মালি ইজিলি ক্লিক করে ভিজিট করতে পারেন। তারপরে আমি চলে আসছি রেক্স ডিএল। এটা রেভ ডিএল এর মতোই, এখানে আপনি সব মোড করা অ্যাপস, গেমস বা সফটওয়্যার পেয়ে যাবেন। তো চলুন এবার আমি কিছু পিসি সাইটের নাম বলি, পিসি সফটওয়্যার যেখান থেকে আপনি ক্র্যাকড প্যাচ বা সিরিয়াল কিগুলো পেয়ে যাবেন, এমন কিছু পিসি সাইটের নাম বলছি। তো সবার প্রথমে বলছি পাইরেট সিটি। এটা একটা দারুণ ওয়েবসাইট, এখানে আপনি সব সফটওয়্যারগুলো প্রিমিয়ামভাবে ডাউনলোড করতে পারবেন। তো তারপরে আমি চলে আসছি ক্র্যাক ফাইলস। এটাও দারুণ একটা সাইট, এখান থেকে আপনি সব সফটওয়্যারগুলো, সব পিসি সফটওয়্যার বা আপনি ম্যাকের সফটওয়্যারগুলো প্রিমিয়ামভাবে ডাউনলোড করতে পারবেন। তারপরে আমি চলে আসছি আস্ক ফর পিসি। এটাও দারুণ একটা ওয়েবসাইট, এখানেও আপনি সব সফটওয়্যারগুলো ফ্রিতে ইনস্টল করতে পারবেন প্রিমিয়ামভাবে। তো বন্ধুরা, আপনি গুগলে যদি সার্চ দেন তো সেখানে আপনি হাজার হাজার সাইট পেয়ে যাবেন, এই যে প্রিমিয়ামভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। তো সেখান থেকে আপনি এগুলো ডাউনলোড করতে পারেন। তো আমি কিছু সাইটের নাম আপনাদেরকে বলে দিলাম যাতে আপনাদেরকে কষ্ট করে খুঁজতে না হয়। আর একটা কথা বন্ধুরা, আপনি যখনই এই ক্র্যাকড ফাইলগুলো, ক্র্যাকড সফটওয়্যারগুলো, ক্র্যাকড অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন, তখন আপনার কম্পিউটারে বা মোবাইলে যে অ্যান্টিভাইরাসগুলো থাকে সেগুলো কিন্তু এই ফাইলগুলোকে ডিলিট করে দেয় বা ডিলিট করতে বলে। কেননা এই ফাইলগুলোতে, এই সফটওয়্যারগুলোতে এমন কিছু ডেঞ্জারাস কোড থাকে যেই কোডগুলো কিন্তু আপনার মোবাইলের বা আপনার কম্পিউটারে দারুণভাবে ক্ষতি করতে পারে। এগুলো এক প্রকারের ভাইরাস, এর ফলে আপনার কম্পিউটার বা মোবাইল হ্যাক হয়ে যেতে পারে। এই ধরনের ডেঞ্জারাস কোড থেকে বা এই ধরনের ডেঞ্জারাস ফাইল থেকে আপনার মোকাবেলা করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার অ্যান্টিভাইরাসকে আপডেট রাখতে হবে সব সময়। তো আমি আবারও বলে দিচ্ছি, যখনই আপনাকে এই ধরনের ফাইলগুলো ডিলিট করতে বলবে তো আপনি অবশ্যই ডিলিট করে দেবেন, কারণ এগুলোতে কিছু ডেঞ্জারাস কোড থাকে যেগুলো আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। তবুও আমি বলে দিচ্ছি যে আপনি যখনই এইসব ক্র্যাকড অ্যাপ্লিকেশন বা ফাইল বা সফটওয়্যারগুলো আপনি ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে, নিজ বিবেচনায় করবেন। এগুলোর জন্য কিন্তু বা কোনো রকম ক্ষতির জন্য কিন্তু আমি বা আমার চ্যানেল অ্যান্ড্রয়েড শিক্ষক কখনোই দায়ী থাকবে না। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, অবশ্যই লাইক দেবেন, কেননা আপনার একটা লাইকই আমাদের আগামী ভিডিও তৈরি করতে উৎসাহ বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, যদি কোনো রকম অসুবিধা হয় বা আপনার যদি কোনো ভিডিও আপনি যদি পেতে চান, আপনার যদি কোনো টিপস বা কোনো ট্রিক্স সম্পর্কে সমস্যা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন বা আমাদের ফেসবুক পেজে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের অ্যাড্রেসটি হলো facebook.com/androidশিক্ষক.post। এখানে গিয়ে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন বা আমাদের বিভিন্ন পোস্টগুলো ফলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটিতে যে লাল বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটন, সেটা ক্লিক করেই যাবেন।
Press the bell icon on the YouTube app and never miss another update.
From Android Sikha.